এত কাজ করার পরও যদি শুনতে হয় বাড়ির লোকের কাছ থেকে যে সারাদিন তুমি কী করো, তাহলে কেমন লাগে ভাবো। মনে খুব কষ্ট হয়, খুব বলতে খুবই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার Misti mousumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল সকাল বলতে এখন সকাল এখন ভোর পাঁচটা বাজে। আমার ভোরবেলায় ঘুম থেকে উঠে যায়, ভোর পাঁচটার দিকে আমি ঘুম থেকে উঠেছি। দেখো মেয়ে এবং আমার স্বামী দুজনে ঘুমোচ্ছে, আর আমি সকালে সমস্ত কাজ আমার করতে হয়। একা হাতে মোবাইলটা যেহেতু ধরতে হয়, সেজন্য আমি সকাল থেকে তোমাদের কী কী করছি না করছি কিছু তোমাদের দেখানো যায় না বা দেখাতে পারি না আমি। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে আলু আর পেঁয়াজকলি ভাজা ভাজছি, পাশে আমার ভাতের হাঁড়ি। আর রান্নাঘরের অবস্থাটা তোমরা একটু দেখো যে এত ভোরবেলা উঠে আমার স্বামীকে সকাল আটটার মধ্যে তাকে খাবার না দিলে আমাকে মানে এত কথা বলে যে সারাদিন তুমি কি করো, আমাকে একটু খাবার দিতে পারো না। সে আটটার মধ্যে উঠেই কিন্তু ডিউটিতে চলে যায়। তো আমার আটটার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট করে তাকে খাবার দিয়ে দিতে হয়, এবং তার মধ্যে যদি আমার মেয়ে উঠে পড়ে তাকে আবার খাবাতে খাবার দিতে হয়। তো মেয়ে দেখো তার মধ্যে উঠে পড়েছে, এখন কী করবো, ছোটো বাচ্চা, তারও তো খিদা পেয়েছে, তার তো খেতেই হবে, খাওয়াতেই হবে। তো তাকে সকাল সকাল দেখো ভাত আলু সিদ্ধ দিয়ে মেখে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে কোনো মতো তাকে খাইয়ে দিয়ে তার বাবাকে টিফিন দিয়ে দিতে হবে। তো মেয়ে দেখো, মেয়ে দেখছে যে ভিডিও বানাচ্ছি, তার জন্য মেয়েটা মুখটাও এরকম করছে। আমার মেয়েটাও কিন্তু প্রচুর চঞ্চল, মানে প্রচুর চঞ্চল, তাকে খাওয়াতেও কিন্তু অনেক টাইম লাগবে। আমার আট বছরের একটি ছেলে আছে এবং এই যে দেড় বছর এখনও পড়েনি, এক বছর চার মাসের একটি মেয়ে। এই মেয়েটি এত বদমাইশি করে যে খাওয়াতে গেলে তার পিছিয়ে পিছিয়ে দৌড়তে হয়।
তুমি এখানে লুকালে হবে না, খেতে হবে।
কান্না করছে কেমন, খাবে না, খেতেই চায় না, একদমই খেতে চায় না।
কি হয়েছে? নাও আচো, নাও আরে বানাও, খাবা না? দেখি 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 কোথায় দৌড়ায়?
তার পিছিয়ে পিছিয়ে দৌড়ে দৌড়ে যতটুকু সময় কাজ করি অতটুকু সময় কি বলবো আর, এত কষ্ট হয় আমার শুনলে যে বাড়ির যখন সবাই বলে যে তুমি সারাদিনে কী কাজ করো যে এই করতে পারো না।
একটু একটু ভাত খাও, যাই না।
তো আমি দেখো ফটাফট রান্না বান্না করে বাড়ি রান্না করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। সকালে এমন হয় আমি একদিকে ভাত বসাই, একদিকে সবজি বসাই এবং নিচে কাটাকুটি কিছু করতে থাকি, বাটাবুটি যাই হোক কোনো একটা কিছু। আর ঘরের অবস্থা দেখো, আমার বরকে টিফিন দিয়ে দিয়েছি, সে টিফিন নিয়ে চলে গিয়েছে। মোবাইলটা একটু দূরে রেখে, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি একাই ক্যামেরা ধরতে হবে, সেজন্য দূরে মোবাইলটা রেখে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ফটাফট করে বিছানা গুছোতে হবে, কারণ আমার শুধু ঘরে কাজ করলে হবে না, আমার বাইরেও কাজ দরকার আছে। মানে আমি বাইরেও কাজ করি। যারা বলে যে সারাদিন ঘরের কাজ করে ব্যস্ত, কিন্তু আমি একা হাতে আমার ঘরও সামলাই এবং বাইরে সামলাই, দুইটো কাজ। যে যেসব মহিলারা ঘরে বাইরে দুইটাই কাজ সামলায় তারা জানে যে যন্ত্রণাটা কেমন, আমার যন্ত্রণাটা কেমন সেটা আমি বুঝবো। আর যারা ঘরে বাইরে দুটোই কাজ করে সেরকম। আমার কিন্তু কলের মধ্যে কাপড় চোপড় ধুতে হয়, আমার কোনো ট্যাপ বা কোনো কিছু নেই, কলের মধ্যে গিয়ে বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া সব কিছু করতে হয়। এত কষ্ট করে আমি কাজ করি এবং বাইরেও কাজ করি। বাইরে কাজ করে বলতে আমি একটা এসএইচজি গ্রুপের সাথে, ব্যাংকের সাথে যুক্ত, সিএসপি ব্যাংকের সাথে। তো মেয়ে দেখো বারবার বাইরে চলে যাচ্ছে, বাইরে ঠান্ডার মধ্যে, ঠান্ডা বাইরে খুব কষ্ট হবে যদি ঠান্ডা লাগে তার অসুবিধা হবে, তাহলে তারও সমস্যা, তাকে কে দেখবে। তো মেয়েকে কোনো মতে ঘরে রাখে আমি স্নান টান সেরে চলে এসেছি। স্নান সেরে এই যে চুল আঁচড়ে নিচ্ছি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার এদিকে টাইমও হয়ে গিয়েছে অফিসে যাবার। বিডিও অফিসে আজকে মিটিং হবে, কিসের মিটিং হবে সেটা আমি জানি না, ওখানে গেলেই বুঝতে পারবো।
বাড়িতে সব কাজকর্ম ফেলে এক বছরের মেয়েকে রেখে যেতে আমার এত কষ্ট হয়, আমি বলে বোঝাতে তোমাদেরকে পারবো না। তো আমার এই যে রেডি হয়ে গিয়েছি, আমি এখন মোটামুটি কোনো মতে রেডি হয়ে গেছি। কোনোরকম সানসেটে শুধু চুল আঁচড়ে আমাকে চলে যেতে হয়, অত সাজগুজ কোনো কিছুই আমার তো পছন্দ নয় এবং করতেও পারি না। এতটুকু টাইমের মধ্যে আমার এই যে দেখো এখন কিন্তু বেলা এগারোটা বাজে, এগারোটার মধ্যে আমাকে সমস্ত বাড়ির কাজকর্ম করে টোরে রেডি হয়ে আমাকে বেরোতে হয়েছে এবং মেয়েকে যে যার বয়স এক বছর চার মাস তাকেও বাড়িতে রেখে যেতে হয়েছে। তোমরা এখন বলতে পারো যে তাহলে কাজ করো কেন? হ্যাঁ, কাজ কেন করি, আমার একটু সমস্যা হয়েছে, আমার হাজব্যান্ডের একটু সমস্যা হয়েছিল, যার কারণে উনি অনেকদিন কাজ পাচ্ছিল না বা একটু সমস্যা ছিল, তার জন্য সংসার ধরা হাল ধরার জন্যই আমাকে কিন্তু কাজ করতে হয়। কি বলবো, সেটা স্বামীরও দোষ নেই, এখন পরিস্থিতি যেটা হয় আর কি। যাই হোক, কাছাকাছি প্রায় চলে এসেছি। এই যে আমরা এখন চলে যাচ্ছি, কখন ছুটি হবে জানি না। আমাদের এগারোটার মধ্যে ঢুকতে বলেছে, কিন্তু এখন এগারোটা অলরেডি বেজে গিয়েছে। এখন আমরা কি করব গিয়ে ভাবতে পারছি না যে যদি দেখা গেল বকা খায় কি না, তো তাড়াতাড়ি করে তার জন্য যাওয়া হচ্ছে। তো আমার পাশে যে আমার বান্ধবী, মানে ও আমার সাথে একই কাজ করে, সেম কাজ, তারও এক ছেলে এক মেয়ে আছে, কিন্তু তার ছেলে মেয়ে যেহেতু বড় হয়ে গেছে তার কোনো সমস্যা নেই। আমার ছেলে মেয়ে তো ছোটো আছে, তার জন্য আমার একটু সমস্যাই হচ্ছে, একটু বলতে অনেক সমস্যা। তোমরা ভাবতেই পারো যে সকাল আটটার মধ্যে রান্না বান্না সেরে ছেলে মেয়ের জামা কাপড় ধুয়ে, আমার হাজব্যান্ড সকাল আটটার দিকে বেরিয়ে যায় এবং রাত্রে দশটায় ঢুকে, তাহলে ভাবতেই পারছো কোনো কাজ করে না। তার জামা কাপড় সমস্ত কিছু বাড়িতে রেখে যায়, তা করতে হয়। আবার ছেলেকে স্কুলে দিতে হয় নয়টার মধ্যে। প্রচুর মানে প্রচুর সমস্যা। আমার মতো যদি এত কষ্ট এত কষ্ট করেও কাজ করতে হচ্ছে, কি করব। খুব তেমন একটা আর্থিক অবস্থা নেই যে আমাদের একজনের কাজেই সমস্ত পরিবারটা চলবে, দুজনেই ওই জন্য কাজ করতে হয়। তো যে আমি বসে পড়েছি, দেখো এখানে কি হবে সেটা আমি এখনও বুঝতে পারছি না। সকলে মিলে চলে এসেছে, এখানে অনেক মহিলারা আসছে, আরও লোক এসেছে, এপাশে পুলিশ এসেছে। এই যে ইনারা যে কোন কাজে আমি তাও জানি না। তো দেখো সবাই মিলে চলে এসেছে, সবাই আমাদেরকে শেখালো যে কী করতে হয়। তো আমাদের যেটা আজকে শেখানো হয়েছে, হার্ট অ্যাটাক হলে মানুষের তোমরা কি করে বাঁচাবে এবং একটা ছোটো বাচ্চার হার্ট অ্যাটাক হলে কী করে বাঁচাবে। তো আমি যেহেতু বললাম আমার ছোটো মেয়ে আছে, সেজন্য তারা আমাকে ডেকে বললো যে তাহলে তুমি দেখিয়ে দাও যে হার্ট অ্যাটাক হলে একটা বাচ্চার কেমন করে কী করবা তুমি বলো। তো আমি বললাম যেহেতু এটা আমার শেখা খুব দরকার, কারণ আমারও মেয়ে আছে, ছোটো মেয়ে, কোন সময় কার কি বিপদ আসে বলা তো যায় না। সেটা আশা করবো যে কারোর যাতে কোনো দিন না হয়, কিন্তু বিপদের কথা কেউ তো বলে আসবে না। তো কী করে করবো, হাতের কী করে রগ দেখবো, কী করে যদি হার্ট অ্যাটাক আসে কী করতে হবে না করতে হবে, সেটা সমস্তটা আমি একবার দেখেছি এবং তাদেরকে প্র্যাকটিস করে দেখিয়েছি এবং সবাইকে দেখিয়েছিলাম। তখন যেহেতু বেশি লোক ছিল না, কিন্তু এখন কিন্তু অনেক লোক এসেছে। এই অফিসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বিডিও অফিস। বিডিও অফিসে কিন্তু প্রচুর লোক ভরে গিয়েছে। সবাই দেখছে যে মাথার উপরে হাত দিতে হবে এবং এই যে আঙুল, দুটো আঙুল দিয়ে বুকের মধ্যে তিরিশ বার চাপ দিতে হবে যাতে তার শ্বাস নিঃশ্বাসটা বেরিয়ে আসে। হাতের মধ্যে প্রথমে রগে চেক করতে হবে যে তার শ্বাস চলছে কি চলছে না। তো এভাবে যেভাবে কাটিয়েটা আমার যে যে এই স্যার যে আছে পিছনে, এই যে কালো শার্ট পরা একজন স্যার আছে, উনি হচ্ছে আমাদের বিডিও অফিসের জয়েন্ট বিডিও, এবং তার পাশে পুলিশ অফিসার আছে, যে কিভাবে করতে হয়।
দেখিয়ে দিচ্ছি আমি সবাইকে, তারা বলেছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কিন্তু এর আগে হার্ট অ্যাটাকেরটা দেখা হয়েছে, সেই হার্ট অ্যাটাকের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমি নেক্সট ব্লগে অবশ্যই দিব। তোমরা কমেন্ট করো হার্ট অ্যাটাক হলে কী করতে হবে না করতে হবে, সমস্ত কিন্তু আমার মোবাইলের মধ্যে ভিডিও আমি করে নিয়েছি, কারণ সবার সবার জন্যই এটা করা হয়েছে। যাই হোক, এখান থেকে আমি বেরিয়ে পড়েছিলাম দেড়টা নাগাদ। সেই দেড়টা নাগাদ বেরিয়ে পড়ার পর আমি গেছিলাম ছেলেটি স্কুলের রেজাল্ট আনার জন্য। ছেলের রেজাল্ট নিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে আমার প্রায় তিনটা বেজে গিয়েছে। তারপরে আর কি বাড়ির সমস্ত কাজকর্ম করে আমাদের বাড়ি আসতে হয়েছে। আর রাত্রেবেলা দেখো সব বোনগুলো মিলে ভিডিও কলে ব্যস্ত, ভিডিও কলে ব্যস্ত। প্রতিদিন করি না, মাঝে মধ্যে করে, কাজের ফাঁকে ফাঁকেও করতে হয়। আর যা তা হোক, আমার মেয়েকে দেখো কেমন দুরন্ত, কত দুরন্ত, কেমন দুরন্ত একটু তুমি জাস্ট তোমরা জাস্ট দেখো, এই যে দেখো কেমন দুরন্ত, এত বদমাশি করে আমার মেয়ে, খুব প্রচুর মানে প্রচণ্ড বদমাশি। তো যাই হোক, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত ছিল। নেক্সট ব্লগে তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে থাকবে।